হরিনাম সংকীর্তন এখন প্রায় অতীত। ঢাক ঢোল ব্যান্ড বাজা বাজিয়ে দাদুর মৃতদেহ শ্মশানে নিয়ে গেলেন নাতিরা। কি শুনে অবাক হচ্ছেন? তবে এমনই এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী থাকলো বীরভূমবাসী। একশো বছর পেরিয়ে নিঃশ্বাস থেমেছে দাদুর, তাই দাদুর ইচ্ছেতেই রীতিমতো ব্যান্ড বাজিয়ে শেষ কার্য সম্পন্ন করলো নাতি নাতনিরা। যে কোনো মৃত্যু দুঃখজনক, তবুও শত বছরের বৃদ্ধের মৃত্যুতে দেখা গেল এক অন্য রূপ। ব্যান্ড বাজিয়ে জাঁকজমকভাবে শত বছরের বৃদ্ধের মৃতদেহ সৎকার করার জন্য নিয়ে আসা হলো বক্রেশ্বর শ্মশানে। প্রসঙ্গত, আঠেরোই নভেম্বর রাতে দুবরাজপুর ব্লকের গৌরগঞ্জ গ্রামের রবিলাল বাদ্যকর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ প্রায় দশ দিন ধরে তিনি অসুস্থ থাকার পর তিনি মৃত্যুবরণ করেন। তার চার পুত্র নাতি নাতনিতে ভরা সংসার। বৃদ্ধের ইচ্ছা মতো গ্রামের ব্যান্ড পার্টি ও অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে সবদেহ বক্রেশ্বর শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয়। মৃত বৃদ্ধের পরিবারের পক্ষ থেকে মিতন বাদ্যকর বলেন, শত বছর পূর্ণ হওয়ায় এমন আয়োজন। এক প্রতিবেশী আকাশ মাল বলেন, আজ গ্রামবাসীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। বৃদ্ধের ইচ্ছে মতন এমন আড়ম্বর ও জাঁকজমকপূর্ণ শোভাযাত্রার আয়োজন। যদিও বৃদ্ধের সঠিক বয়স কারুরই জানা নেই। কেউ বলছেন বৃদ্ধের বয়স একশো দুই বছর, আবার কারোর মতে একশো পাঁচ নয়তো একশো ছয় বছর। তবে প্রত্যেকের দাবি রবিলাল বাদ্যকরের একশো বছর পেরিয়ে গিয়েছে। শ্মশান যাত্রার জন্য বিশেষভাবে আয়োজন করা হয় ব্যান্ড, সানাই এবং হরিনাম সংকীর্তনের বাদ্যযন্ত্র। সেই যাত্রায় সামিল হন বহু মানুষ। হরিনামের বদলে এইরকম এক শেষকৃত্যের খবর ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। ওই বৃদ্ধের পরিবারের দাবি, রবিলাল বাবুর শেষ ইচ্ছে ছিল এমনটাই, কেউ যেন তার মৃত্যুতে শোক বিহল না হন, আর সেই কারণেই এই আয়োজন পরিবারের। হরিনামের বদলে এইরকম এক শেষকৃত্যের খবর ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। ওই বৃদ্ধের পরিবারের দাবি, রবিলাল বাবুর শেষ ইচ্ছে ছিল এমনটাই, কেউ যেন তার মৃত্যুতে শোক বিহ্বল না হন, আর সেই কারণেই এই আয়োজন পরিবারের। বৃদ্ধের শেষ ইচ্ছেকে সম্মান জানিয়েই এই আয়োজন করা হয়েছে বলে জানান তারা।
নিয়ে এলেন এবং কি কি করেছিলেন?
দেখুন, ওনার চার ছেলে এবং নাতি নাতনি, বিশাল বড় একটা পরিবারের উনি গার্জেন হিসেবে ছিলেন। তাই ওদের ওনার আশা ছিল, ওদের পাড়াতেই তিন চারখানা ব্যান্ড পার্টি আছে, তাই ওনাদের আশা ছিল যে ব্যান্ড পার্টি করে আমার মৃতদেহ যেন বক্রেশ্বর অবধি নিয়ে যাওয়া হয়। তাই সেই আশায় ওরা ছেলেরা এবং গ্রামবাসী, গ্রাম পাড়া পাড়ার লোকজন, যে পার্টির ব্যান্ড পার্টির যে লোকজন আছে, তারা আশা পূর্ণ করেছে এবং যিনি মারা গেছেন ওনার।